এবার ইসরায়েলে দুই দফা ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেন। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে পশ্চিম তীরে একশোটিরও বেশি আবাসিক ভবন ভেঙে দিচ্ছে ইসরায়েলি বাহিনী। এবার গাজায় বোমা বিস্ফোরণে পাঁচজন ইসরায়েলি সেনা নিহত। এদিকে গাজায় ইসরায়েলি হামলায় একদিনে একশো পাঁচ জন ফিলিস্তিনি নিহত। আরো জানিয়ে দিব, এবার ইসরায়েলকে আবু উবায়দার হুঁশিয়ারি। এদিকে ইরাকে সামরিক অভিযানে আটজন তুর্কি সেনা নিহত। এবার লোহিত সাগরে মালবাহী জাহাজে হামলা চালিয়ে ডুবানোর দাবি হুতি বিদ্রোহীদের। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে ইসরায়েল আক্রমণ করলে আরো ধ্বংসাত্মক প্রতিশোধের হুঁশিয়ারি ইরানের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। এবার ইসরায়েলে ভয়াবহ দুই দফা ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেন। এবার ইসরায়েলে দুই দফা ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেন। ইয়েমেন থেকে ইসরায়েলে দুই দফা ক্ষেপণাস্ত্র হামলার ঘটনা ঘটেছে। সোমবার ইসরায়েলের পক্ষ থেকে জানানো হয়েছে যে ইয়েমেন থেকে তাদের দিকে দুটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে। এর আগে ইয়েমেনের তিনটি বন্দর ও একটি বিদ্যুৎ কেন্দ্রে হুতি লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে ইসরায়েল। টেলিগ্রামে এক পোস্টে ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, কিছুক্ষণ আগে ইসরায়েলের বেশ কয়েকটি এলাকায় সাইরেন বেজে ওঠার পর ইয়েমেন থেকে দুটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়। ক্ষেপণাস্ত্রগুলো প্রতিহত করার চেষ্টা করা হয়েছে এবং প্রতিহতের ফলাফল পর্যালোচনা করা হচ্ছে। খবর টাইমস অফ ইসরায়েলের। এর আগে ইসরায়েলের যুদ্ধ বিমান ইয়েমেনের পশ্চিমাঞ্চলীয় হুদাইদা, রাস ইসা ও সাইব বন্দর সহ তিনটি ইয়েমেনি বন্দরে হুতিদের লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে। হামলার শিকার হয়েছে রাসকান্টি বিদ্যুৎ কেন্দ্র এবং একটি জাহাজও। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাতজ সামাজিক যোগাযোগ মাধ্যমে ইয়েমেনে হামলার বিষয়টি নিশ্চিত করেন। গত প্রায় এক মাসের মধ্যে ইয়েমেনে এটি প্রথম ইসরায়েলি হামলা। এদিকে পশ্চিম তীরে একশোটিরও বেশি আবাসিক ভবন ভেঙে দিচ্ছে ইসরায়েলি বাহিনী। অধিকৃত পশ্চিম তীরের তুলকারেম শরণার্থী শিবিরের অভ্যন্তরে আল মুরাব্বা এলাকায় একশোটিরও বেশি আবাসিক ভবন ধ্বংস করার পরিকল্পনার অংশ হিসেবে ফিলিস্তিনিদের বাড়িঘর ভেঙে ফেলা শুরু করেছে দখলদার ইসরায়েলি বাহিনী। সোমবার লাইভ প্রতিবেদনে আল জাজিরা এ তথ্য জানিয়েছে। তুলকারেম ক্যাম্পের পপুলার কমিটি আল জাজিরাকে জানিয়েছে, ইসরায়েলি বুলডোজার ক্যাম্পের বেশ কয়েকটি বাড়ি ভেঙে ফেলা শুরু করেছে। ইসরায়েলের আরব সংখ্যালঘু অধিকারের আইনি কেন্দ্র আদালা আল জাজিরাকে নিশ্চিত করেছে, ইসরায়েলি সুপ্রিম কোর্ট ওই এলাকায় ধ্বংসযজ্ঞ স্থগিত করার জন্য একটি অস্থায়ী আদেশ জারি করলেও পরে তা সংশোধন করে জরুরি নিরাপত্তা বা সামরিক প্রয়োজনের অজুহাতে পুনরায় শুরু করার অনুমতি দিয়েছে। এদিকে ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গত চব্বিশ ঘন্টায় গাজা জুড়ে কমপক্ষে একশো পাঁচটি লাশ এবং তিনশো ছাপ্পান্ন জন আহত ব্যক্তিকে হাসপাতালে আনা হয়েছে। এবার গাজায় বোমা বিস্ফোরণে পাঁচজন ইসরায়েলি সেনা নিহত। যুদ্ধ বিধ্বস্ত উত্তর গাজায় মাটিতে পুঁতে রাখা বোমা বিস্ফোরণে পাঁচজন ইসরায়েলি সেনা নিহত হয়েছেন। এ ঘটনায় আহত হয়েছেন আরো চোদ্দ জন সেনা। মঙ্গলবার ইসরায়েলের সামরিক বাহিনীর বরাত দিয়ে টাইমস অব ইসরায়েলের প্রতিবেদনে বলা হয়, সোমবার স্থানীয় সময় রাত দশটার দিকে বেইত হানুনে রাস্তার পাশে পুঁতে রাখা বোমা বিস্ফোরণে এই হতাহতের ঘটনা ঘটে। নিহত দুই সেনার নাম প্রকাশ করেছে ইসরায়েলের সামরিক বাহিনী। তারা হলেন সার্জেন্ট মেইর শিমন আমার, সার্জেন্ট মেশো নিশিম ফ্রেস। নিহত বাকি সেনাদের নাম পরে প্রকাশ করা হবে বলে আইডিএফ জানিয়েছে। এমন এক সময়ে গাজায় পাঁচজন ইসরায়েলি সেনার নিহতের খবর এলো, যখন গাজায় যুদ্ধবিরতি নিয়ে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে চূড়ান্ত আলোচনার জন্য ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু যুক্তরাষ্ট্র সফর করছেন। আইডিএফ এর প্রাথমিক তদন্ত অনুসারে সোমবার রাত দশটার কিছুক্ষণ পর বেইত হানুনে স্থল অভিযানের সময় পদাতিক সৈন্যরা রাস্তার পাশে পুঁতে রাখা বোমার আঘাতে আহত হন। এ সময় সেনারা কোনো যানবাহনে নয়, পায়ে হেঁটে অভিযান চালাচ্ছিল। এদিকে গাজায় ইসরায়েলি হামলায় একদিনে একশো পাঁচ জন ফিলিস্তিনি নিহত। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় ইসরায়েলের হামলায় একদিনে আরো একশো পাঁচ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এর মধ্য দিয়ে দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর থেকে চলা ইসরায়েলি হামলায় নিহতের সংখ্যা সাতান্ন হাজার পাঁচশো ছাড়িয়ে গেছে। এছাড়া গত চব্বিশ ঘন্টায় ইসরায়েলি হামলায় আরো তিন শতাধিক ফিলিস্তিনি নিহত হয়েছেন। সোমবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদুলু। সোমবার এক বিবৃতিতে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গাজা উপত্যকায় ইসরায়েলি হামলায় প্রাণ হারানো ফিলিস্তিনির সংখ্যা সাতান্ন হাজার পাঁচশো তেইশ জনে পৌঁছেছে। বিবৃতিতে বলা হয়েছে, গত চব্বিশ ঘন্টায় গাজার বিভিন্ন হাসপাতাল থেকে আরো একশো পাঁচটি মৃতদেহ উদ্ধার করা হয়েছে। আহত হয়েছেন অন্তত তিনশো ছাপ্পান্ন জন। এ নিয়ে দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে শুরু হওয়া ইসরায়েলি আগ্রাসনে মোট আহতের সংখ্যা দাঁড়ালো এক লাখ ছত্রিশ হাজার ছয়শো সতেরো জনে। স্বাস্থ্য মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়, অনেক মৃতদেহ এখনো ধ্বংসস্তূপের নিচে ও রাস্তায় পড়ে রয়েছে। উদ্ধারকর্মীরা নিরাপত্তাজনিত কারণে সেখানে পৌঁছাতে পারছেন না।
এবার ইসরায়েলকে আবু ওবায়দার হুঁশিয়ারি। হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেডের মুখপাত্র আবু ওবায়দা বলেন, বেইত হানুনের অভিযান ইসরায়েলি বাহিনীকে সম্পূর্ণরূপে মাটিতে মিশিয়ে দিয়েছে। ইসরায়েলি সেনাবাহিনীর পদমর্যাদার উপর এটা বড় আঘাত বলেই দাবি করেছেন তিনি। মঙ্গলবার টেলিগ্রামে প্রকাশিত এক বিবৃতিতে আবু উবায়দা বলেন, গাজা উপত্যকা জুড়ে উত্তর থেকে দক্ষিণে প্রতিরোধ যোদ্ধাদের পরিচালিত এই হামলা ইসরায়েলি দখলদারদের ক্ষতি সাধন করে চলেছে। আবু উবায়দার ভাষায়, আমাদের যোদ্ধারা তাদের আক্রমণ শুরু করেছিল সেই ধ্বংসস্তূপ থেকে যেখানে দখলদাররা জীবনহীন বলে মনে করেছিল। তিনি আরও বলেন, উত্তর থেকে দক্ষিণ পর্যন্ত সমগ্র গাজা উপত্যকা জুড়ে আমাদের যোদ্ধাদের যে ক্ষয়ক্ষতি হয়েছে তাতে শত্রুদের আরও বেশি ক্ষতি হবে। তিনি আরও সতর্ক করে বলেন, দখলদার বাহিনী আর সফল হবে না, ভবিষ্যতের সংঘর্ষেও আরও ইসরায়েলি সেনা মারা পড়বে। এদিকে ইরাকের সামরিক অভিযানে আটজন তুর্কি সেনা নিহত। মিথেন গ্যাসের প্রভাবে তুরস্কের আটজন সেনা নিহত হয়েছেন। উত্তর ইরাকের একটি গুহায় অনুসন্ধান চলাকালীন মিথেন গ্যাসের সংস্পর্শে তাদের মৃত্যু হয়। সোমবার তুরস্কের প্রতিরক্ষা মন্ত্রণালয় এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে। খবর রয়টার্সের। মন্ত্রণালয় জানিয়েছে, রোববার নিষিদ্ধ ঘোষিত কুর্দিস্তান ওয়ার্কার্স পার্টির বিরুদ্ধে সামরিক অভিযানে নিহত এক তুর্কি সেনার দেহাবশেষ খুঁজে বের করার অভিযানের সময় এই দুর্ঘটনা ঘটে। বিবৃতিতে আরো বলা হয়েছে, ওই গুহাতে মিথেন গ্যাসের সংস্পর্শে আসা আরো এগারো জন সেনাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। এ বিষয়ে আর কোনো বিস্তারিত তথ্য জানা যায়নি। এবার লোহিত সাগরে মালবাহী জাহাজে হামলা চালিয়ে ডুবানোর দাবি হুতি বিদ্রোহীদের। লোহিত সাগরে একটি মালবাহী জাহাজে হামলা চালিয়ে সেটি ডুবিয়ে দেওয়ার দাবি করেছে ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুতি। গুলি, রকেট ও দুর্নিয়ন্ত্রিত বিস্ফোরক ভর্তি নৌকা ব্যবহার করে এই হামলা চালানো হয়েছে। খবর রয়টার্সের। জাহাজটির গ্রিক মালিকানা প্রতিষ্ঠান স্টেম শিপিং রয়টার্সকে বলেছে, জাহাজটি সত্যি ডুবে গেছে কিনা তা তারা এখনো নিশ্চিতভাবে বলতে পারছেন না। রয়টার্সও তাৎক্ষণিকভাবে এই তথ্য যাচাই করতে পারেনি। হুতি বিদ্রোহীরা বলেছেন, গত রোববারে এই হামলা হয়েছে। তারা লাইবেরিয়ার পতাকাবাহী ম্যাজিক সিজ নামের জাহাজে হামলা চালিয়েছেন এবং জাহাজে থাকা উনিশ জন নাবিককে নিরাপদে নেমে যেতে দিয়েছেন। স্টেম শিপিং কোম্পানি রয়টার্সকে বলেছে, ওই জাহাজের পাশ দিয়ে যাওয়া আরও একটি বাণিজ্যিক জাহাজ সব নাবিককে উদ্ধার করে জিবুতির উদ্দেশ্যে রওনা করে। সংযুক্ত আরব আমিরাত কর্তৃপক্ষ এর আগে গতকাল বলেছে, লোহিত সাগরে হামলার কবলে পড়ার পর জাহাজটি থেকে সাহায্য চেয়ে বিপদ সংকেত দেওয়া হয়েছিল। আর সেই সংকেত পাওয়ার পর এডি স্পোর্টস গ্রুপের মালিকানাধীন সাফিন প্রিজম নামের একটি জাহাজ ঘটনাস্থলে গিয়ে উদ্ধার অভিযান চালায় এবং সফলভাবে বাইশ জন আরোহীর সবাইকে উদ্ধার করে।
এদিকে ইসরায়েল আক্রমণ করলে আরো ধ্বংসাত্মক প্রতিশোধের হুঁশিয়ারি ইরানের। ইরান হুঁশিয়ারি দিয়ে বলেছে, ইসরায়েল যদি আবার আক্রমণ চালায় তাহলে তারা আরো শক্তিশালী এবং ধ্বংসাত্মক প্রতিশোধমূলক হামলা চালাবে। ইরানের সশস্ত্র বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল আবুল ফজল শেকারচি বলেন, দেশের সশস্ত্র বাহিনী যে কোনো সম্ভাব্য ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে আরো শক্তিশালী এবং কার্যকর জবাব দিতে প্রস্তুত রয়েছে। তিনি ডিফা প্রেসকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেন, আল-কুদস দখলদার শাসন যদি কোনো ধরনের আগ্রাসন চালায়, আমাদের জবাব হবে আরো বেশি শক্তিশালী, তীব্র, কার্যকর এবং এমন ফল বয়ে আনবে যা তাদের গভীর অনুশোচনায় ফেলবে। বিশ্বের বিশ্লেষকদের মতে ইসরায়েলের বিরুদ্ধে ইরানের বিজয় হয়েছে উল্লেখ করে শেখারচি বলেন, আমরা বারো দিনের যুদ্ধে বিজয়ী হয়েছি এবং জায়নবাদী শাসনের উপর কঠোর আঘাত হেনেছি। তিনি আরো বলেন, আমাদের পাল্টা হামলার মাধ্যমে আমরা এই অপরাধী শাসনকে তাদের আগ্রাসন বন্ধে বাধ্য করেছি। শেখারচি বলেন, জায়নবাদী শাসন যদি আবার কোনো পদক্ষেপ নেয় তাহলে তারা শক্তিশালী প্রতিশোধের মুখোমুখি হবে।